বেদাতি, কাদিয়ানীরা। আবার অনেকে বলে আমাদের নবী জিন্দা নবী নয়, তিনি মারা গেছেন, মানে নবীজিকে জিন্দা নবী মানে না, এরাও বেদাতি, এদের আকীদার মধ্যে বেদাত, নাউজুবিল্লাহ বলেন। আবার অনেকে বলে নবীজি আমাদের মতোই দোষে গুণে মানুষ, এরাও হলো বেদাতি, এরা নবীজির সাথে বেয়াদবি করে। আবার অনেকে বলে যে ওলিয়া উলিয়া তাদের কোনো পাওয়ার নাই, হাসর ময়দানে তাদের কোনোই পাওয়ার থাকবে না, এরাও বিদাতি, তাদের আকীদার মধ্যে বিদাত। কারণ আল্লাহ তাআলা আউলিয়াদের সম্পর্কে বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তাহলে কোরআনের আয়াত অনুযায়ী বিশ্বাস, হাসরের ময়দানে আল্লাহর আউলিয়াদের সম্মান থাকবে, সুসংবাদ থাকবে, তারা জান্নাতি হবে এবং লোকদেরকেও জান্নাতে নিয়ে যেতে পারবে। এর বিপরীতে যদি কেউ বলে ওলিয়া উলিয়ার কোনো পাওয়ার নাই, তখন তারা হবে বেদাতি। তারা কি হবে? তার মানে ওলিয়া উলিয়া যারা মানে না, এরা হলো অরিজিনাল বেদাতি। আমলের বিদাত কাকে বলে? বিদাত ফিল আমাল, এটা আবার দুই প্রকার হয়, একটা বিদআতে হাসানা আর একটা বিদআতে সাইয়্যিআ। একটা ভালো বিদআত আর একটা মন্দ বিদআত। ভালো বিদআত কি? ভালো বিদআত কি সহজে আপনাদের বলি। কোরআন শরীফে জের, জবর, ফের, জজম, তাসদিদ, আয়াতের চিহ্ন, পাড়ার চিহ্ন, রুকুর চিহ্ন, ওয়াকফের চিহ্ন আসেনি? বলেন না, আসেনি? এটা হলো ভালো বিদআত। কারণ নবীজির জামানায় কোরআন শরীফে জের, জবর, ফের, জজম, তাসদিদ, ওয়াকফের চিহ্ন, আয়াতের চিহ্ন, পাড়ার চিহ্ন, রুকুর চিহ্ন এগুলি ছিল না। এগুলি পরে আবিষ্কার হয়েছে মানুষের কোরআন তেলাওয়াতের সুবিধার জন্য। এলমে নাহু, এলমে সরফের আলোকে এগুলি দেওয়া হয়েছে। এতে আমাদের কি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? যেহেতু এটা মুসলমানের কল্যাণের জিনিস, উপকারের জিনিস, এই জন্য এটা বিদাতে হাসানা, বিদাতে হাসানা। আবার আরেকটা জিনিস আছে বিদাতে সাইয়্যিআ, মন্দ বিদাত। যেমন বিবাহের অনুষ্ঠানের নামে যে গায়ে হলুদ করা হয়, গায়ে হলুদের মধ্যে নারী পুরুষ ছেলে মেয়ে নৃত্য করা হয়, বক্স বাজিয়ে গান বাজানো হয়, সেখানে ছেলেদেরকে মহিলা দিয়া ভাবি দিয়া গোসল করায়, নাউজুবিল্লাহ। এই যে একটা প্রচলন, হলুদ লাগাইয়া মহিলারা দিয়া পুরুষদের গোসল করায়, এটা হলো বিদআতে সাইয়্যিআ, বিদআতে মুহাররামা, এটা হারাম এবং কবিরা গুনাহ। এটা নবীজির যুগে তো ছিলই না, পরবর্তীতে আবিষ্কার হয়েছে। নতুন আবিষ্কারের মধ্যে এটা হারাম, হারাম, হারাম। আপনার সন্তানের ভবিষ্যৎ যদি ভালো চান, সন্তানের দাম্পত্য জীবনটা আল্লাহর রহমতে সুখময় হোক যারা চান, তারা কখনো এই ধরনের হারাম কাজ দিয়ে সন্তানের বিয়ে শাদী দিবেন না, করাবেন না। তাহলে কিন্তু আপনি শুরুই করলেন কবিরা গুনাহ দিয়া, তার দাম্পত্য জীবনটা শুরুই করালেন কবিরা গুনাহ দিয়া। যুবকরা বেজার হইতেছো ভাই, বিকল্প ব্যবস্থা আছে।
কমিটিরে কোন কমিটিরে
আর ইসলাম এমন ধর্ম নয় যে তোমাকে একেবারেই মানে একটা সাদা বাটা ধর্ম, এরকম না। ইসলামের মধ্যে অবশ্যই আনন্দের ব্যবস্থাও আছে। কিরকম বিবাহের অনুষ্ঠানে আপনারা ইসলামী সঙ্গীত গাইতে পারবেন, ইসলামী গান এগুলি গাইতে পারবেন। ছেলেরা একসাথে, মাদ্রাসার ছাত্ররা, কলেজের ছাত্ররা, স্কুলের ছাত্ররা একসাথে বসবা,
ইয়া রাসূলুল্লাহ।
বসে তখন আল্লাহ রসুলের শানে বা যে কোনো ভালো ইসলামী সঙ্গীত যেগুলি, এগুলি গাইবেন। যে হুজুর এগুলি গাইবো ঠিক আছে, এটার সাথে তাল হইলে ভালো হয়। তালের জন্য আপনারা একটা দফ বাজাইতে পারবেন। দফ, দফ বুঝেন? দফ বুঝেন না? এক সাইডে পর্দাওয়ালা ঢোল, ঢোল না মানে এক সাইডে পর্দা আছে আরেক সাইডে খোলা, এটাকে বলা হয় দফ। দফ বাজাইতে পারেন, তবলা না, তবলা না, তবলা হারাম, দফ জায়েজ।
তাইলে
তবলা হারাম, দফ জায়েজ। আপনারা ইসলামী সঙ্গীত গাবেন দফ বাজাইয়া, এক সাইডে পর্দা আর এক সাইডে খোলা, একটা প্লেটের মতো বড়, এই একরকম এখন বাংলাদেশে অ্যাভেলেবেল মাদ্রাসার ছাত্ররা এটা বাজায়। এই দফ বাজায় আপনারা নাতের রসুলের আসর করতে পারেন, ইসলামী সঙ্গীতের আসর জমাবেন, তো এখানে আনন্দ করবেন ভালো ইসলামী সঙ্গীত গেয়ে। কিন্তু ওই যে যেগুলি ইসলাম সমর্থন করে না, ওইটা করা যাবে। আমার কথা কি বেজার হইতেছেন আপনারা? কারণ আমাদের দায়িত্ব সঠিক জিনিসটা আপনাদের বুঝায় দেওয়া, সঠিক রাস্তা দেখায় দেওয়া, এটা আমাদের দায়িত্ব। এটা কি? আচ্ছা, আমি একটা ইঙ্গিত পাইছি যে কিছু প্রশ্ন হইতে পারে।
এই হোসেন কাকা
তো প্রশ্ন যেহেতু হইতে পারে, আবার মুর্শিদ কিবলা তিনি চলে আসবেন, অলরেডি 11:30 বেজে গেছে।
এটা তলেতে কি দেনছে লোক দেন, কোনো ডিস্টার্ব মিস্টার্ব করলে পরে ওই দেন ওই দেন ওই দেন ওই দেন কতগুলো খোলা
কেমনে কিটা হইল? আমি 10:30 আগে আইছি।
ভিতরে তলে তাড়াতাড়ি লোক পাঠান,
11:30 বাজে গেছে, আমি খেয়াল করছি না, আল্লাহ দোয়াই লাগে, আমি খেয়াল করছি না, কারণ আমার শেষ করার কথা ছিল 11:30টায়।
পিছন দাদা করেন।
তো সেখানে আপনারা অনুমতি দিলে আমি আরো 10-12 মিনিট কথা বলতে চাই। বলবো নাকি? অনুমতি দিয়ে আবার উঠতে গেল হইব? উঠতে পারতেন না। 10-12 মিনিট এর মধ্যে মুর্শিদ কেবলা চলে আসবেন, আমি হুজুরে আসলেই সাথে সাথে মাইক ছেড়ে দিব। প্রশ্ন যেহেতু চলে আসছে, এটা একটু সময় তো লাগবে, আরো দু একটা প্রশ্ন থাকলে দিয়ে দেন, একসাথে সবগুলো উত্তর দিব। আসুন এর আগে সবাই মিলে একটু জিকির করি, ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ। যুবক ভাইরা তোমরা বসো এবং জিকির করো, একটু জিকির করো, আসছে যেহেতু একটু জিকির করে যাও। আল্লাহ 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 দয়াল নবী কমলেওয়ালা উম্মতের কান্ডারি, দয়াল নবী কমলেওয়ালা উম্মতের কান্ডারি, মাওলাই যারে আল্লাহ আল্লাহ যারে বানায়াছেন রহমতের ভান্ডারি, দয়াল নবী কমলিওয়ালা উম্মতের কান্ডারি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্নোত্তর দেওয়ার আগে একটা কথা বলে রাখি, কোনো রাজনৈতিক প্রশ্ন আসলে আমি উত্তর দিব না। আমি সাধারণত মাহফিলে কখনোই কোনো রাজনৈতিক আলোচনা করি না, কারণ আপনারা জানেন রাজনীতি মানেই একটা এমন জায়গা যেটা আসলে ভালো জায়গা না এখন বর্তমান প্রেক্ষাপটের কারণে। এজন্য আমি কখনো কোনো রাজনৈতিক বিষয়ে মাহফিলে আলোচনা করি না। যদি রাজনৈতিক বিষয়ে প্রশ্ন আসে আমি এটা এড়িয়ে যাব, এটা উত্তর দিব না। এবং এমন প্রশ্ন যেগুলি খটকা প্রশ্ন, সমাজে ফিতনা তৈরি হবে অথবা মানুষ এটা জানার প্রয়োজন নাই, নূহ নবীর নানির বাপের নাম দরকার নাই, তাই না?
ঠিক ঠিক।
তারপরে আদম আলাইহিস সালামের পুত্র শীস আলাইহিস সালামের স্ত্রীর নাম কি, এটাও প্রয়োজন নাই। এই ধরনের খটকা প্রশ্ন করবেন না।
আননেসেসারি।
শিক্ষণীয় প্রশ্নগুলি আমি দেখবো ইনশাআল্লাহ। অনেকগুলি আসছে, সবার আগে যেহেতু এটা আসছে এটা আগে নেই। মোহাম্মদ ইমান উদ্দিন মার্কেট, স্বত্বাধিকারী মোহাম্মদ আবু তাহের সাহেব, খৈশের দক্ষিণপাড়া ডাকঘর, খাস দাউদপুর। দাউদপুরে আমার এক জাকের ভাই আছে, সিরাজ ভাই, আমার খুব মহব্বতের ভাই উনি, আমি খুব ভালোবাসি ওনাকে, অনেক বেশি মহব্বত করি।
জাকির ভাই, ও জাকির ভাই টান আছে না।
এইটাই কি সেই দাউদপুর?
জি জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
দাউদপুর পাশের গ্রাম দাউদপুর।
কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমরা জানি উক্ত আয়াতে নূর দ্বারা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন, কিন্তু আমাদের এলাকায় এক মোল্লা বলতেছে এই নূর দ্বারা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়নি, এই নূর দ্বারা নাকি কোরআনের আলোর কথা বোঝানো হয়েছে। এবং সেই মোল্লার কথা অনুযায়ী বুঝতে পারলাম সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির প্রমাণ করতে চাইছে। এই উক্ত আয়াতের ব্যাপারে আপনার এবং তাফসীর কারকদের মতামত জানালে উপকৃত হতাম।
এই বিষয়ে আমাদের আলেম ভাইরা, সুন্নি আলেমরা সবাই মোটামুটি জ্ঞান রাখেন। যিনি বলেছেন কোরআনুল কারীমের এই আয়াতে নূর দ্বারা কিতাবুল্লাহ মানে কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে, উনি একটা বিভ্রান্তির মধ্যে আছে, ভুলের মধ্যে আছে। এবং ওনার জবাব ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের মধ্যে দিয়েছেন। তাফসিরে কবিরে কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এই আয়াতের তাফসিরে নূর দ্বারা তিনটা জিনিসকে উল্লেখ করেছেন। কয়টা জিনিস? এক নম্বর হলো নূর দ্বারা নূরে মুহাম্মাদি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন। দুই নম্বর হলো ইসলাম ধর্মকে বুঝিয়েছেন। তিন নম্বরে হলো কোরআনুল কারীমকে বুঝিয়েছেন। তাফসিরে কবিরের মধ্যে তিনটা কথা আছে। তো তিন নম্বরের যে কোরআনুল কারীমের কথাটা উল্লেখ করেই ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন এই মতটা হলো দুর্বল, অগ্রহণযোগ্য। মানে নূর দ্বারা কোরআনকে এই আয়াতে বোঝানো হয়েছে, এই মতটা দুর্বল মত। কোরআন অন্য আয়াত দ্বারা নূর প্রমাণিত, এই আয়াত দ্বারা না। কোরআন ও নূর, কিন্তু এটা অন্য আয়াত দ্বারা প্রমাণিত। এই আয়াতে যে নূর বলা হয়েছে, একেবারে জমহুর বললে তো হবেই, যদি বলি সমস্ত মুফাসসিররা বলেছে তাও ভুল হবে না, কারণ দুই একজন মুফাসসির ছাড়া বাকি সমস্ত তাফসীর কারকগণ বলেছে যে এই নূর দ্বারা আমাদের প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। এর মধ্যে তানবীরুল মিকবাস মিন তাফসীর ইবনে আব্বাস, যেটাকে তাফসীর ইবনে আব্বাস বলা হয়, আল্লামা ফিরোজাবাদী রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট করেছেন এই নূর হলো হুয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসীরের জগতে প্রাচীন একটা তাফসীর, এটার নাম হলো তাফসীরে তাবারি। তাফসীর দুই প্রকার, নির্ভরযোগ্য তাফসীর হলো দুই প্রকার। একটা হলো তাফসীর বিল মাসুর, আই তাফসীর বিল রিওয়ায়াত, আরেকটা হলো তাফসীর বিদ দারায়া। তাফসীরের দারায়া মানে হলো তাফসীরে জালালাইন, তাফসীরে বাইজাবি, তাফসীরে মাদারিকুত তানজিল, তাফসীরে বাগবী, তারপরে ধরেন তাফসীরে বাগবী তাফসীর বিল রিওয়ায়াতের অন্তর্ভুক্ত। তারপরে তাফসীরে কাশশাফ রয়েছে, তাফসীরে রুহুল বায়ান রয়েছে, এগুলি হলো তাফসীর বিদ দারায়া এর অন্তর্ভুক্ত। আর তাফসীরে তাবারি, তাফসীরে ইবনু আবি হাতেম, তাফসীরে দুররে মানসুর, এই কিতাবগুলি হলো তাফসীর বিল রিওয়ায়াত বা তাফসীর বিল মাসুরের অন্তর্ভুক্ত। তাফসীরের জগতে সবচেয়ে উঁচু মানের তাফসীর হলো তাফসীর বিল মাসুর। এর মধ্যে এক নম্বর কিতাব হলো তাফসীরে তাবারি শরীফ। সেই কিতাবের মধ্যেও লেখা আছে নূর দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। আমার ওই আলেম ভাইকে বলবো, নবীজিকে মাটির তৈরি প্রমাণ করতে আপনি পারবেন না তো পারবেনই না, আপনি নিজেও যে মাটির তৈরি এটাও প্রমাণ করতে পারবেন না। কারণ হলো কোরআন হাদিস যদি একটু ভালো মতো স্টাডি করেন, পড়ালেখা করেন, আমি হিংসা করে কথা বলতেছি না, ওনার বিরোধিতার জন্য বলতেছি না, ভালোবেসে বলতেছি যে ভালো মতো কোরআনের আয়াতগুলি স্টাডি করলে আপনি দেখবেন যে আল্লাহ তাআলা মানুষ বানাইছে পাঁচটা নিয়মে। এক নম্বর নিয়ম হলো সরাসরি মাটি থেকে মানুষ বানাইছে। ইনি হলেন হযরত আদম আলাইহিস সালাম। কোরআন শরীফের মধ্যে আছে খালাকাহু মিন তুরাবিন, আমি মানুষ হযরত আদমকে মাটি থেকে সৃষ্টি করেছি। আদম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালাম, ওনাকে কিন্তু আল্লাহ ডাইরেক্ট মাটি দিয়ে বানাননি, আদমের বাম পাঁজরের নরম বাঁকা হাড্ডি দিয়ে সৃষ্টি করেছেন। এটাও কিন্তু কোরআনে ইঙ্গিত আছে, বুখারী শরীফ উল্লেখ আছে। আমার ওই ভাই তো জানে না। তিন নম্বর হলো হযরত ঈসা আলাইহিস সালামের বাবা নাই, ওনাকে আল্লাহ বাবা ছাড়াই বানাইছেন। তো ওনাকে মাটি দিয়েও বানান নাই, হাড় হাড্ডি দিয়েও বানান নাই, ওনারা বানাইছে ডাইরেক্ট রুহু থেকে জিবরিল ফেরেশতার ফুয়ের মাধ্যমে। কোন মাটিরও সম্পর্ক নাই, কোন হাড় হাড্ডিরও সম্পর্ক নাই, ওনার তো বাবাও নাই। তাহলে ওনাকে ডাইরেক্ট বানাইছে রুহু থেকে জিবরিল আমিন আলাইহিস সালামের ফুয়ের মাধ্যমে। চার নম্বরে আমরা যারা বনি আদম আছি, আমাদেরকে আল্লাহ তাআলা বানাইছেন যার যার পিতা মাতার শুক্রাণু ডিম্বাণু থেকে, যাকে কোরআনের ভাষায় বলা হয়েছে নুতফা। ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন বা খলাকাল ইনসানা মিন আলাক, অথবা আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইজা হুয়া খাসিমুম মুবিন, অথবা অন্য আয়াত আছে ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা, অন্য আয়াত আছে আলাম নাখলুকুম মিন মাইন মাহিন ফাজআলনাহু ফি কারারিম মাকিন। অর্থাৎ এই সবগুলি আয়াতের একটাই কথা, আল্লাহ আমাদেরকে বনি আদম আমাদেরকে বানাইছে যার যার পিতা মাতার নুতফা থেকে, শুক্রাণু ডিম্বাণু থেকে। আর আমাদের নবী তখনও নবী, তখনও মানুষ, যখন আদম নবীও ছিল না। দুইটা রওয়ায়াত মনে রাখবেন, একটা হলো কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদমের দেহ এবং রূহ যখন মাঝামাঝি তখনও আমাদের নবীজি নবী, সুবহানাল্লাহ বলুন। আরেকটা সহিহ riwayat হলো প্রিয় নবীজি বলেন কুনতু আউওয়ালান নাস ফিল খালকে ওয়া আখিরাহুম ফিল বাস, সৃষ্টি জগতে আমি রাসূলুল্লাহ হলাম প্রথম মানুষ। মানে আদম নবী হলো দুনিয়ার প্রথম মানুষ, সৃষ্টি জগতে আমাদের নবী হলো প্রথম মানুষ, সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার 2000 বছর আগে আল্লাহ তাআলা আমার নবীকে সশরীরে নূর থেকে সৃষ্টি করেছেন। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমামরা সবাই পরিষ্কার করে উল্লেখ করেছেন। ভাই, আমার নবীজি সম্পর্কে আমাদের আকীদা হলো নবীজি নূরের তৈরি মানুষ, নূরানি বাশার, বেমেসাল বেনজির বাশার এবং সৃষ্টিগতভাবে নূর। নবীজির আপাদমস্তক নূর, নবীজির নূরের বাশার। মাটির ব্যবসা করার কোনো সুযোগ আপনি যুক্তি দিবেন, হুজুর নুতফা মানে শুক্রাণু ডিম্বাণু তো রক্ত থেকে আসে, রক্ত আসে খাবার থেকে, খাবার আসে গাছ গাছালি, হ্যাঁ, বৃক্ষ তরুলতা এগুলি থেকে আসে, আর এই গাছ গাছালি বৃক্ষ তরুলতা আসে মাটি থেকে। তাহলে নুতফার তৈরি মানে তো হাকিকতে মূলত মাটিরই তৈরি। এই যুক্তি দিবেন, আপনার এই যুক্তিটা আপনিও বিপদে পড়বেন। কেন জানেন? আপনার কাছে প্রশ্ন করব, মাটি কিসের থেকে আসছে? আপনি মাটি পর্যন্ত গিয়ে থেমে যাবেন কেন? গাছ গাছালি মাটি থেকে আইছে, তো মাটি কোত্থেকে আসলে প্রশ্নটা তো করতে হবে, আপনারা জানতে হবে কিনা বলেন? অনেকগুলো রেওয়ায়ত আছে এ ব্যাপারে। মাটি তৈরি হয়েছে ফেনা থেকে, ফেনা আসছে পানি থেকে। তাহলে মাটি পর্যন্ত থামা যাবে না, মাটিও পানির সৃষ্টি। মাটিও কিসের সৃষ্টি? আমার এই ভাই তো জানেই না মাটি যে পানি থেকে আসছে, এটা তো কিন্তু উনি জানে না। আমার লেখা একটা বই আছে, ওইটার নাম নূরে মুজাসসাম। ওই বইয়ের মধ্যে আমি এই ডিটেল সব দলিল উল্লেখ করে দিছি। আল্লাহ যেন ভাইদের বুঝার তৌফিক দেন, বলেন আমিন। দেখেন, প্রশ্নকারী যদিও মোল্লা লেখছে, আমি কিন্তু ওনাকে অসম্মান করে মোল্লা বলি নাই, আমি ওনাকে আলেম ভাই বলছি, সম্মান করে ওনার জবাবটা দিছি। এরপরে যদি না বুঝে তাহলে এটা নসিব খারাপ। এটা তো শেষে আইছে, শেষেরটাকে লেখা আগে নিতাম, হ্যাঁ, এইটা আইছে পরে, এটার আগে আইছে শুরুটি টুকরাটি, আমার খেয়াল আছে।
বাড়ি কি শরীয়তপুরে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাই উত্তর দেন।
হ্যাঁ,
আমি ইচ্ছা করলে তো একলা উত্তর দিতে পারতাম, কিন্তু আমি চাইছি যেহেতু লোকটা কষ্ট করে সালামটা লেখছে, সবার পক্ষ থেকে উনি দোয়া পাক, এই জন্য আপনাদের দিয়ে কষ্ট করে উত্তর দেওয়াইলাম। আমার প্রশ্ন, ইকামতের সময় কখন দাঁড়ানো সুন্নত? দলিল সহ জবাব দিলে খুশি হতাম। ইমাম সাহেব যদি পূর্ব থেকে মসজিদের ইমাম সাহেবের মুসাল্লায় মেহরাবে উপস্থিত থাকেন তাহলে এক মাসআলা, আর ইমাম সাহেব যদি পূর্ব থেকে মেহরাবে ইমামতির মুসাল্লায় যথা সময়ে উপস্থিত না থাকে তাহলে আরেক মাসালা। দুইটাই হানাফি মাযহাবের মাসালা। ধরেন ইমাম সাহেব আগের থেকে জামাতের টাইমের আগের থেকেই মসজিদের মুসাল্লায় ইমামতির মুসাল্লায় মেহরাবে হাজির উপস্থিত আছেন, তখন ইমাম এবং মুক্তাদির জন্য সুন্নত হলো মুয়াজ্জিন যখন হাইয়া আলা সালাহ বলবে তখন দাঁড়ানো। এটার দলিল হলো মুসান্নাফু আব্দুর রাজ্জাকের মধ্যে উল্লেখ রয়েছে, আন উম্মে হাবিবাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি ফাইজা ক্বালা আল মুআজ্জিনু হাইয়া আলা সালাহ নাহাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস-সালাহ। অর্থাৎ নবীজি হাইয়া আলা সালাহ যখন বলতেন তখনই দ্রুত গতিতে দাঁড়াইতেন। সুবহানাল্লাহ বলেন। খুব খেয়াল করেন, দ্বিতীয়টা হলো, ইমাম সাহেব যদি জামাতের টাইমে মসজিদে ঢুকে, ধরেন 7টার সময় এশারের জামাত, বোঝানোর জন্য বলতেছি, 7টা ঠিক 7টা বাজছে, ইমাম সাহেবও ডাইন দিকে হুজুরের হুজরা শরীফ বা পিছন দিক থেকে মসজিদে প্রবেশ করতেছেন, তখন মাসআলা হলো ইজা উকিমাতিস সালাহ ফালা তাকুমু হাত্তা তারাউনি, এটা বুখারী মুসলিমের হাদিস। যখন একামত হয়ে যায় ততক্ষণ তোমরা দাঁড়াবে না যতক্ষণ না আমাকে না দেখো। অর্থাৎ ইমাম সাহেব যখন মসজিদে প্রবেশ করবে, মুয়াজ্জিন একামত দেওয়া শুরু করে দিবে, মুসল্লিরা ইমামের আগমনকে কেন্দ্র করে দাঁড়িয়ে যাবে, তখন এটা সুন্নাত।
সুবহানাল্লাহ।
ওই সময়ের জন্য আর হাইয়া আলাস সালার অপেক্ষা করবে না।
না না।
এই দুইটা মাসালা মনে রাখবেন, দুইটাই হানাফি মাযহাবের মাসালা। আল মুহিতুল বুরহানির মধ্যে এবং মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবিহ, এই দুইটা কিতাবের ডিটেইলস মাসালাটা পেয়ে যাবেন। এমনকি হানাফি মাযহাবের জাহিরি রাওয়ায়াতের একটা কিতাব আছে, ওটার নাম হলো আল মাবসুত লিশাইবানি, সেখানেও এই মাসালাটা স্পষ্ট উল্লেখ আছে। প্রশ্নকারী সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই উত্তর দেই ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। অনেক টুপিতে দেখা যায় কাবা শরীফ, মদিনা শরীফ, ওই আলী লেখা থাকে, এই টুপি পরে কি টয়লেটে যাওয়া যাবে কি? আসলে বিষয়টা হলো আমাদের বাংলাদেশের মানুষ ইসলাম ধর্মকে, ইসলামের যে শিয়ারগুলি রয়েছে এগুলিকে খুব বেশি তাজিম করেন, সম্মান করেন। নিঃসন্দেহে এটা উৎসাহজনক। মনে রাখবেন, টুপির মধ্যে যদি কোনো সাহাবীর নাম থাকে, মাওলা আলীর নাম থাকে, সিদ্দিক আকবরের নাম থাকে, তাহলে এই টুপিটা সাধারণত টয়লেটে নেবেন না, এটা আমাদের পরামর্শ। টুপির মধ্যে কাবাঘরের ছবি আছে, মসজিদে নববী শরীফের গম্বুজ, সবুজ গম্বুজের ছবি আছে, এই ধরনের টুপি টয়লেটের ভিতরে নেবেন না। এটা একটা পবিত্র সিন, ইসলামের গুরুত্বপূর্ণ একটা শেয়ার, নিদর্শন। এগুলি নিয়ে টয়লেটে আপনারা যাবেন না, কাবাঘরকে সম্মান করবেন। কথা বুঝতেছেন আপনারা? আর আবেগে যদি কখনো এগুলি করেও ফেলেন, এটার জন্য আপনার ইমান যাবে না, কবিরা গুনাও হবে না, কিন্তু আপনারা সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। বাউল শিল্পী আবুল সরকারের বিষয়টি একটু ক্লিয়ার করে দিলে সবার জানা হয়ে যেত। এই বিষয় তো ইতোমধ্যে সারা দেশের মানুষ ক্লিয়ারলি জানে, আমি আবার ক্লিয়ার করব কেন? আমি তো ওনার পরিবারের কেউ না, বাউল সমিতিরও কেউ না। আপনারা যতটুকু জানেন আমিও ততটুকুই জানি।
ওনার জন্য মানববন্ধন করছিলেন বাউলদের নিয়ে, ওনার জন্য, ওনার জন্য।
তো এই ক্ষেত্রটা আমি বলবো যে কেউ যদি গানের শ্লোকের মাঝে, বক্তব্যের মাঝে এমন কোন শব্দ চয়ন করে যে শব্দগুলি দ্বারা কুফর হওয়ার, শিরক হওয়ার অথবা ঈমান থেকে খারেজ হওয়ার সুযোগ আছে, এই ধরনের শব্দ চয়ন হলে তাকে প্রথমেই তওবা করার আহ্বান করতে হবে।
এটা হলো ইসলামের মূল আদর্শ। প্রথমে তওবা করার আহ্বান করবেন, আপনি তওবা করেন। যদি সে এরপরও তওবা না করে তখন সে মুরতাদ হিসেবে গণ্য হবে। মুরতাদ হয়ে গেলে তখন ইসলামী শরিয়ার আইন থাকলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। আর যদি বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী হয় তাহলে আপনি আইন হাতে তুলে নিতে পারবেন না। ইসলামী শরিয়ার দৃষ্টিতেও এটা আইন হাতে তুলে নেওয়ার সিস্টেম নাই। যে মসজিদ কেবলা সম্ভবত আসতেছেন, জোরে সোরে তকবির দেন, আমার গলাটা ব্যথা করতেছে।